যা যা সহযোগিতা সব কিছু ইউটিউব থেকেই।
হ্যাঁ,
ঠিক, আমি কোনো বিষয় নিয়ে আমি কাউকে জিজ্ঞেস করি না আমি এটা কিভাবে শিখবো, এটা কিভাবে শিখবো। আমার যদি কোনো কিছুর প্রয়োজন পড়ে আমি ইউটিউব থেকে সংগ্রহ করি। এমনও সময় আছে 30 জন 40 জন পর্যন্ত কাস্টমার থাকে অল টাইম।
আসসালামু আলাইকুম, highway foodie র পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আসছি বগুড়া শহরের সাতমাথায়। তো সাতমাথায় আমি শুধু jhalmuri খাবো। তো আজকে এখানে দুই তিনটে দোকানে মানে jhalmuri বসে। তো আমি শুরুতে একটা jhalmuri ট্রাই করব, তারপর আরেকটা jhalmuri ট্রাই করবো। মানে jhalmuri আজকের মিশন jhalmuri. তো দেখবো এখানে কি কি মুড়ি পাওয়া যায়। আমরা এখন আছি ভাই বোন স্পেশাল jhalmuri মাখাতে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই।
এখানে কত কেজি মুড়ি? মুড়িতে একদম ভাসায় ফেলেছেন, 15 কেজি শেষ হয়ে যাবে পুরোটাই।
এখানে 15 কেজি মুড়ি আছে। জি ইনশাআল্লাহ ভাই।
ও, আর এটাতে মাখেন, এটা একসাথে কত জন্য মাখা যায়?
জি এটা দেখে একসঙ্গে 12 জন 14 জন,
এখানে একসাথে 12-14 জন মাখা যায়।
জি 14 জন 15 জন পর্যন্ত মাখা যায়।
এটা কি কখন ভিড়টা বেশি হয় আপনার এখানে?
মাগরিবের পর।
মাগরিবের পরে।
জি মাগরিবের পর থেকে
কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকেন এই জায়গায়?
5টা থেকে 11টা 11:30।
লোকেশন কোথায় এটা?
লোকেশন হচ্ছে মুক্তমঞ্চ সাতমাথা,
সাতমাথা। কত বছর থেকে এখানে আপনি?
2016 থেকে।
ও, মানে শুরুতে আপনার এই ঝালমুড়িতে আসার আইডিয়াটা কিভাবে একটু বলেন দেখি, শেয়ার করেন।
আমার মনে হচ্ছিল যে এমন একটা বিজনেস করব যে ছোট থেকে বড় সকলে যেন খেতে পারে।
হ্যাঁ, আচ্ছা। আর jhalmuri কিন্তু একটা আমাদের আবেগের জায়গা, ছোট থেকে সবাই খাইতে খাইতে বড় হয়। হ্যাঁ,
জি
তারপর
অনেক আছে যে রিস্কাওয়ালা, মানে বেশি দামের জিনিস মানে বিজনেস করলাম, রিস্কাওয়ালাও খেতে পারতেছে না।
হ্যাঁ
দেখা যাচ্ছে যে অনেক বিজনেস আছে বসে থাকা লাগে।
হ্যাঁ হ্যাঁ হুম
আমি ভাবছিলাম যে এমন একটা বিজনেস করবো যে সব সময় যেন হাত চলে, মানে মানুষের সঙ্গে যেন কথা বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটাই একটা আমার একটা মানে সবসময় ভিতরে কাজ চিন্তা ভাবনা ছিল যে সব সময় ব্যস্ততার ভিতরে কাটাবো।
চিন্তা ভাবনা ছিল। তো এই চিন্তা ভাবনা থেকে ঝালমুড়িতেই কেন, আরো তো অনেক কিছু ছিল।
ঝালমুড়িটা ওই যে বলছিলাম যে সব ধরনের মানুষের জন্য খেতে পারে, এই জন্যই
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার এই অনুপ্রেরণাটা কই থেকে নেওয়া যে আসলে এইভাবে jhalmuri বিক্রি করা যায়, এটা শেখা কই থেকে?
আমার মেইনলি সব কিছুই যা যা মানে সহযোগিতা সব কিছু ইউটিউব থেকেই।
হ্যাঁ হ্যাঁ, সব ইউটিউব থেকে।
জি সব ইউটিউব থেকে। আমি কোনো বিষয় নিয়ে আমি কাউকে জিজ্ঞেস করি না যে হচ্ছে আমি এটা কিভাবে শিখবো, এটা কিভাবে শিখবো, আমাকে এটা একটু বলেন, এটা একটু বলেন। আমি কাউকে কোনো কিছু জিজ্ঞেস করি না। আমার যদি কোনো কিছুর প্রয়োজন পড়ে আমি ইউটিউব থেকে সংগ্রহ করি।
ও, তাহলে মশলাটা যে বানাইছে এটা কি মশলা?
সব কিছু আমি ইউটিউব থেকে। এটা হচ্ছে আমি সব কিছু প্যাকেট মশলা ইউজ করি, সব রাঁধুনি মশলা, প্রাণ মশলা, এগুলো দিয়ে।
প্যাকেট মশলা। এটা কি জিনিস?
এটা হচ্ছে হলো বলা হয় ঘূর্ণি, ঘূর্ণি, জি ঘুগনি না, এটা ঘুগনি, আর হচ্ছে এটা হলো ঘূর্ণি।
ঘুগনি ঘুগনি ঘুগনি। হ্যাঁ, ঘুগনি
জি ওটা হলো ঘুগনি, হচ্ছে গোটাল থাকে, আর হচ্ছে ঘুগনিটা একদম ভর্তা টাইপের থাকে, জি ভর্তা হয়ে থাকে।
প্লেন হয়ে থাকে, ভর্তা হয়ে থাকে।
এর ভিতরে 4 থেকে 5 প্রকারের ডাল ব্যবহার করা হয়, তারপরে হচ্ছে সান্না চাউল ব্যবহার করা হয়, মানে হালিমের বিপরীতে একটা মাংস ছাড়া যেটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, ও মানে ওটা হালিম বানাইছেন, মাংস ছাড়া হালিম।
জি, মাংস ছাড়া হালিম।
কেউ যদি ওইটা আলাদা করে নিতে চায় তাহলে দেন না?
হ্যাঁ, দেওয়া হয়, দিয়ে দেয়। অনেকে বাসার জন্য নিয়ে যায়, অনেকে ভাত খাওয়ার জন্যও শখ করে নিয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ, ওইটা দিয়ে।
জি,
আর এই মশলাতে কি কি আছে?
এই মশলা আপনার হচ্ছে সিক্রেট কিছু মশলা আছে যেগুলো ইন্ডিয়ান মশলা, জয়ফল জয়ত্রী তার ভিতরে অ্যাড থাকে।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে হচ্ছে প্রাকৃতিক যেগুলো নর্মাল যেগুলো মশলা, গরম মশলা এগুলো থাকে। আর হচ্ছে ইন্ডিয়ান মশলা কিছু ব্যবহার করা হয়।
আচ্ছা, কয়টা থেকে কয়টা পর্যন্ত পাওয়া যাবে আপনাকে এখানে?
আমাকে 5টার থেকে 4টা, 4:30 বা 5টার থেকে 11টা 11:30 পর্যন্ত।
হ্যাঁ, প্রতিদিনই থাকেন?
জি, প্রতিদিন। কটা ছিল আপনার?
দুইটা মামা, দুইটা।
দুইটা, 80 টাকা। আমার কটা তোমার?
একবারে কি আসে 14-15টা অর্ডার?
হ্যাঁ, আসে, বেশি আসে, কভার করা যায় না।
আবার করা যায় না, তখন আবার কেমনে কি করেন এই সময়টা?
না, কভার করা যায় না, তখন আবার ওয়েটিংয়ে রাখতে হয়।
ও সেরা সেরা। তো একদম এই ছালা তো ভরাই ফেলছেন অনেকগুলো। হ্যাঁ, লেবু কেটে দেন এইভাবে। হ্যাঁ, আপনার এখানে ঝালমুড়িটা তাহলে বেশি বিক্রি হয় না?
জি, jhalmuri বেশি সমানভাবে বিক্রি হয়, কিন্তু ভিড়ের সময় ওগুলো আসলে বিক্রি করার সময় হয় না।
কাঁচা ছোলা, সিদ্ধ ছোলা এগুলো বিক্রি করেন? দেওয়া যায় না, না সব খালি ঝালমুড়িতে।
জি, jhalmuri বিক্রি করে সব সময়, চানাচুর মাখা, যেমন ছোলা মাখা, তারপরে কাঁচা ছোলা মাখা, এগুলোর যারা অর্ডার করে, মূলত আমি মনে করি যে আমি যদি কাস্টমার হতাম আমার নিজেরই বিরক্ত ধরে যেত, কিন্তু আলহামদুলিল্লাহ কাস্টমার যেগুলো অর্ডার করে তারা অনেক ধৈর্য নিয়েই মনে করেন অর্ডার করে, কারণ জানে যে চানাচুর মাখা অর্ডার করলে একটু লেট হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি এখানে আজকে প্রথম আসলাম আর কি। আর এখানকার ভালো ভালো লাগে এখানে খাতে আসতে।
সবাই কি প্রথম?
আর বন্ধুরা সবাই একসাথে খাইতে আসলাম।
এটার নামটা কার কাছে শুনে আসলা?
না, এখানে মাঝে মাঝে দেখি যে এখানে থাকে, তাই আজকে বন্ধুদের সাথে মিশে আসলাম।
খেয়ে দেখো কি অবস্থা, একটু খেয়ে বলো।
হ্যাঁ। না, ভালো আছে। jhalmuri হিসেবে ঠিক আছে। না, আমিও প্রথমে আসলাম এখানে, এর আগে আসিনি আমি এখানে।
খেয়ে কেমন লাগলো সেটা বলো।
খেয়ে ভালোই লাগলো, মাখা ভালোই আছে।
ভালো তুমি
হ্যাঁ, ভালোই আছে। আজকে প্রথম আসলাম।
এখানে কত টাকা দিয়েছেন ভাই?
অনলি 10 টাকা।
কি বলেন, 10 টাকায় jhalmuri বিক্রি করেন এখনো এসে?
জি ভাই, জি ভাই, 10 টাকায় মুড়ি ভর্তাও হয়।
মুড়ি ভর্তাটা আবার কি জিনিস?
জি ভাই, মুড়ি ভর্তা ওই যে আপনাকে যেটা বলছিলাম সেটা হচ্ছে নরম করে যেটা হালিমের বিপরীত যেটা, এই যে শিওর ভাই, শিওর ভাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মুড়ি ভর্তাটা আমাদেরকে একটু দিবেন, এইটার পরে মুড়ি ভর্তাটাও দিবেন, একটু ট্রাই করি। এটা হলো jhalmuri, আর একটা হলো মুড়ি ভর্তা।
মুড়ি এটাই
আমরা ঝালমুড়িটা একটু ট্রাই করি। বিসমিল্লাহ। ঝালমুড়ির ব্যাপারটা কি যে একদম মসমসে ব্যাপারটা এখনো আছে, যেটা আসলে খুব কম জায়গায় দেখা যায়। jhalmuri না বেস্ট হলে মসমসে থাকবে, এটা চানাচুর একটু দেওয়া আছে, চানাচুরের ফ্লেভারটার সাথে ওই মশলাটা মেন, মেন হলো মশলাটা, মশলাটা যখন মসমসের উপরে যে দেখেন একদম ইয়ে করে, এটা বেশি ভালো লাগতেছে। মানে একটু কষ্ট হবে চিবাই খাইতে, তবে মজার জিনিস, মসমসা থাকে। তো অনেকে আসলে মনে করেন কি যে এই মুড়িটা খেতে পারেন না, একটু নরম মুড়ি হলে ভালো হয়, যেটা মুড়ি ভর্তা বলে, সেটাও এখানে সুযোগ আছে। আমরা এটার পর ওইটাও ট্রাই করব। ভাই কাস্টমার কি সবসময় এমনই থাকে নাকি এর থেকে বেশি হয়?
এটা দুই এক জি বেশি থাকে, এর থেকে অনেক বেশি থাকে। এটা তো ফার্স্ট টাইম, মানে দোকান রানিং করলাম মাত্র, এই অবস্থায়।
কোন সময় একদম দোকান ঘিরে ধরে থাকে?
একদম মাগরিবের পর এমনও সময় আছে 30 জন 40 জন পর্যন্ত কাস্টমার থাকে অল টাইম।
ও, একটু ভর্তা দেন দেখি, মুড়ি ভর্তাটা কেমন হয়।
মানে
সবগুলোর সাথে চানাচুর দিয়ে দেন। এখানে আবার কি এটা মুড়ি চিরা ভাজা?
এটা চিরা ভাজা, ওইটা বারো ভাজার সঙ্গে বানানো হয়।
ও আচ্ছা আচ্ছা। এটা তো রাবড়ি যেটা, ঘুগনি যেটা বলে। আর এই হলো হালিমের মতো মশলা যেটা, সেরা সেরা।
এটা বেড়ে যাবে।
তবে ব্যাপারটা কি যে আমরা আসলে ঢাকাতে, আমি যে মুড়িটা খেলাম প্রায় ঢাকাতে কিন্তু এই টাইপের মুড়ি খাওয়া হয়, ওইটার মতো লাগতেছে।
জি,
নর্মালি অন্য অন্য শহরে আসলে এই টাইপের মুড়ি কিন্তু পাওয়া যায় না, যেটা আপনার এখানে পাইলাম আমি। এই জন্য মানে এত কাস্টমার আছে। হ্যাঁ, এটা কত করে বিক্রি করেন?
এটাও অনলি 10 টাকা।
ও সেরা সেরা। ও সেই সেই সেই। এটা কিন্তু একটু ভর্তা টাইপের হয়ে গেছে, দেন মাখো মাখো ব্যাপারটা আছে, যা হালিমের যে মশলাটা দেয় ওইটার জন্য এমন লাগে। এটা একটু ট্রাই করি। এটা মজা আছে। তবে আমি সাজেস্ট করবো যে মশমশা রাখান। এই কোয়ান্টিটি দেখেন, এই কোয়ান্টিটির দাম মাত্র কিন্তু 10 টাকা। এটা ভাবা যায়। হ্যাঁ, তার মধ্যে দুটাতে কিন্তু একটু লেবুর ফ্লেভার পাওয়া যাচ্ছে, সেটাতে আসলে মনটা ভালো হয়ে যাবে। মানে ফ্লেভারটাতে লেবুর যে ইয়েগুলো যখন দাঁতের চিপে পড়বে তখন আসলে মেইন মজাটা পাওয়া যায়। একদিকে লেবু মশলা একদম মুখের ভিতরে ব্লাস্ট হয়ে যায়, এটা ভালো লাগে। তবে এখানে যদি আসেন আপনাদেরকে আমি সাজেস্ট করবো যে মুড়ি মাখাটা খাবেন, মুড়ি ভর্তা খাবেন না, তাহলে এটা 100% যে মজাটা সেটা পাবেন। এটাও ভালো আছে, তবে এটা থেকে ওইটা বেটার। এবার আমরা আরেকটা jhalmuri ট্রাই করবো। এর আগে তো একটা দেখলেন, এটা ট্রাই করবো যে দুইটা দেখবো যে কেমন jhalmuri.
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার এখানে কি শুধুই jhalmuri পাওয়া যাবে?
Jhalmuri পাওয়া যায় এবং বারো ভাজা পাওয়া যায়।
আচ্ছা, বারো ভাজা জিনিসটা কি আমাকে একটু বলেন দেখি।
বারো ভাজা চিড়ে আছে, চানাচুর আছে, তিল আছে, বাদাম আছে, বুট আছে, শসা আছে, পেঁয়াজ আছে, মরিচ আছে, টমেটো আছে, গাজর আছে।
ও মানে 12টা আইটেম নাকি লাগে?
12 আইটেমের বেশি আছে।
তাহলে বারো ভাজা নাম কেন? যতটা আইটেম ততটা দেওয়া উচিত ছিল না?
না না, বারো ভাজা নাম থুইছি, এখন এর মধ্যে কয়া বিলে খায়।
আচ্ছা, লেখা। আচ্ছা, ব্যাপারটা আপনার এই লোকেশনটা কোথায়, কোথায় আপনাকে পাওয়া যাবে?
সাত মাথা মঞ্চের সামনে।
আপনার এই দোকানে কতদিন থেকে এখানে?
মেলা দিন হচ্ছে, তাও তো প্রায় 10।
কতদিন আনুমানিক? 10 বছর।
এর আগেও করছি, মাঝখানে বাদ দিছিলাম একটু না ভেজাল ছিল এই জন্য।
কেন মানে মুড়ির পেশাটায় কেন আপনি আসলেন? আরো তো অনেক পেশা ছিল।
আমি আগে চাকরি করছিলাম পৌরসভায়, আবারও হোটেল ডিপার্টমেন্টে চাকরি করা আছে।
হুম
এটা কর্মটা ভালো, এটার মধ্যে সিটারি বাটপারি 2 নম্বরই নাই, মানুষের ব্যবসাও করা যায় এবং গরিবও খিলে যায়।
হুম ওই তো পৌরসভার চাকরি ছাড়তে চান, আপনি কেন ছাড়লেন এই চাকরিটা ছেড়ে? যে এই ব্যবসা একটু রিস্ক হয়ে যায় না?
এই ব্যবসাটা আমি 5 টাকা করে jhalmuri, তখন আমি এই jhalmuri শুরু করছি।
ও, এখন কত করে?
এখন 20 টাকাও আছে, 10 টাকাও আছে, যাই যেরকম খায় সেরকম বলে দেয় 10 টাকা খামো, 20 টাকা খামো।
আচ্ছা, বলে দেয়। হ্যাঁ, ওই হিসেবে দিয়ে দেন।
হ্যাঁ,
প্রতিদিন কত কেজি মুড়ি বিক্রি করেন?
এটা তো আপনার কাঁচামাল, এর কোনো গ্যারান্টি নাই। 10 কেজিও যায়, সিজন আছে, শীতের মধ্যে আছে 12 কেজি, 14 কেজি, 16 কেজি।
ও মাশাআল্লাহ,
সর্বনিম্ন হয়েছে বৃষ্টি বাদল হলে তখন তো আপনার গ্যারান্টি নেই, 2 কেজিও যায়, 4 কেজিও যায়, 5 কেজিও যায়।
তখন আবার একটু কম দেয়। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এখানে এই যে এই কৌটাতে একসাথে কতগুলো মুড়ি মাখানো যায়?
তার গ্যারান্টি নেই।
কতজনের জন্য মাখান একসাথে?
20 জন খায়, 18 জন খায়, 15 জন খায়।
তাহলে আমাকে একটা jhalmuri দেন। হ্যাঁ, এটা কি jhalmuri আবার আলাদা করে বানাচ্ছেন যে?
না না, একই।
ও, এটা আবার আলাদা একটাতে বানাচ্ছেন এই জন্য আর কি।
আপনি খান, সমস্যা নেই।
না না, আমার কাছে নিশ্চিত মেখে দিয়ে না।
আমি এটাই দিচ্ছি, যদি ভালো লাগে আপনারা প্রচার করবেন, আপনি দেখি ভালো করে দেবো, সবার জন্য সমান।
ঠিক আছে, আমাকে একটু দেন তাহলে দেখি কি অবস্থা।
আপনি টেস্ট করেন আগে।
এখানে কত টাকা দিলেন তাহলে?
10 টাকা।
10 টাকা। ও সেরা। জাস্ট দেখেন এইটা, এটার ব্যাপারটা কি, কালারটা দেখেন একটু সাদা সাদা কালার আছে, একটু আর কি হলুদ টাইপের কালার আর কি যেটাকে বলে। আর মুড়িটা এখন মসমসা আছে। জাস্ট এইটা আমি একটু ট্রাই করি। বিসমিল্লাহ।
আর একটা যে মুড়ি খেলাম ওটা হচ্ছে একটু মসমসা একটু বেশি এটা। আর টেস্ট যদি বলেন যে 19-20, একদম দুটো কাছাকাছি প্রায় টেস্ট, তবে এটা একটু বেশি মজা লাগতেছে। আর এটা থেকে ওই বিলাতি ধনিয়া পাতা যেটা, ওইটা একটা স্মেল পাওয়া যাচ্ছে, ওইটা মনে হয় দেয় এখানে। আপনারা যদি সাত মাথায় আসেন এবং দুই তিনটা ঝালমুড়ির দোকান পাবেন, তার মধ্যে আমি দুইটা ট্রাই করছি, দুইটাই মজা, ডিফারেন্ট মজা, আপনারা এসে ট্রাই করতে পারেন। তবে অন্য অন্য ঝালমুড়ি যে আমরা ঢাকায় যে সকল ঝালমুড়ি খাই ওইটার থেকে একটু ডিফারেন্ট টেস্ট। এটার টেস্টের ব্যাপারটা কি, এটা মসমসা থাকে, এই জন্য একটু অন্য ধরনের মজা লাগতেছে। আর ঢাকাতে আমরা ম্যাক্সিমাম জায়গায় খেতে গেলে মুড়িটা ভর্তা করে ফেলে, মুড়ি ভর্তা অথবা মাখলেও টানায় যায়, কিন্তু এখানে আসলে সেই সমস্যাটা হয় না, একদম মসমসে থাকে মুড়িটা। তো আজকে তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোথাও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।